সরকার বারবার বারবার কয়বার লাগছে ঘর থেকে বাইর হন যাবো না, বাইর হন যাবো না, কথা কি কানে যায় না? জি, পুরান ঢাকার মানুষেরা কয়বার লাগছি। আরে শিক কাবাব খাবেন, জালি কাবাব খাবেন, কাচ্চি খাবেন, বুরহানি খাবেন, বাঙ্গার সবই বাসায় বয়ে বয়ে খাইবেন, ঘর থেকে কিন্তু বাইরে হন যাবো না, কথা কি ক্লিয়ার? ও বাজি, চট্টগ্রামের কথা কি বলতাম, বাপ রে বাপ, এগুলো কথা একবারে শুনে না যে, এগুলো বলে নিজেরা করো না। উয়া মুরব্বি ওর হতা কিল্লে নইন তালে গুদে নে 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 বিড়ি বিড়ি করতে গুদে কিল্লে গরত বইতা হো মেজান হাইয়ো বিয়ে হাইয়ো বোথ হাইয়ো আর নো হাইয়ো জিগিন হাইয়ো ইগিন নজম গর গই কেন গরত বাই নইয়ো। নোয়াখালী আর হেনি মানুষের কথা কিতা করতাম, বাউরে বাউ, হে গুণের কোনো কথা কন যাইগিনি, হে গুণের কোনো কথা কইলে কয় বিবাক লাগবো, বিবাক লাগলে বাউরে তোরা বাসি থাকলি নি বিবাক পাবি, মরি গেলে কেমনে পাইবি? কোলা ফাইন ব্যাগ কোনরে বাঁধি দেখ, বুঝছিস নি? কোলা খাইন যেগুন বাইরে হইতে যাইবো হে গুণের হিসা দি মারি কোলা দি গুড়ি দাও। ওরে কত হতা বলে রে সিলেটি মানুষকে, এত হতা বলি কোনো হতা খানে নে না। ঘরে তাকো, ভালো তাকো, ঘর থেকে বাইর হইও না, কোনো হতা খানে নইও না, নিরাপদে থাকো। ফাইজলামি পেয়েছেন নাকি রাজশাহীবাসীদের বলছি, কি হয়েছে, ঘর থেকে বাইর হচ্ছেন কেন? সরকার যে বারবার বলছে ঘরে থাকতে ঘরে থাকতে, কথা কি কানে যাচ্ছে না নাকি? সরকারি সরকারের কথাগুলো মন দিয়ে শুনেন, বাসায় থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে? বাসা থেকে বের হয়ে যাবে না। হে মুই ভালো পরিচালনা লাহান কথা কইতে পারি না, বলছো বাসায় থাকো, নিরাপদে থাকো, আর ডালে লবণ দেছো না দেবা সেটা দেখো, একসের খাও, ভাত খাও, ফাঁক শাক করো, নিরাপদে থাকো, বলছো বাসা থেকে বাইর হন যাবো না, বলছো। কুষ্টিয়াবাসী, সরকার কষ্টে ঘর থেকে বাইর হন যাবে না, ঘর থেকে বাইর হইলে পরে কিন্তু মেলা ঝামেলায় পড়ে যাবে, সুতরাং ঘরে থাকে, সুস্থ থাকে। Oh, you know, I know you guys are feeling bored. It's uh, too much difficult for you guys. তোমরা বাইরে যেতে পারছো না, রেস্টুরেন্টে যেতে পারছো না, চিল করতে পারছো না, কিন্তু you have to stay at your home. বাসায় থাকতে হবে নিরাপদে থাকতে হলে। আর বাসায় বসে প্লিজ প্রপারলি কিভাবে বাংলায় কথা বলতে হয় সেটা শিখতে হবে।